নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। আমি যদিও এটা গত বছরের মানে বাংলার পুরনো বছরের ভিডিও মানে নীল ষষ্ঠীর ভিডিও নিয়ে হাজির হয়েছি। Roshe Boshe Bangaliana সুজাতা। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর সবার ভালোবাসায় আমি আপাতত ঝড় কাটিয়ে ভালো আছি। মানে আমার কর্তামশাই এখন অনেকটাই সুস্থ আছে। তো সেই কারণে নীল ষষ্ঠীর আগেই যেহেতু সে রিলিজ হয়ে গেছিলো হসপিটাল থেকে, তো নীল ষষ্ঠীর পুজোটা বেশ ভালোভাবেই করলাম। নীল ষষ্ঠীর পুজো কোথায় গিয়ে করি, কিভাবে করি, সবটাই এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। গত 13 এপ্রিল 2025-এ হয়ে গেছিলো নীল ষষ্ঠী পুজো, আর তার আগের দিন ছিল হনুমান জয়ন্তী। সেই জন্য এই যে বজরংবলী বা হনুমান মন্দিরে আমি পুজো দিতে যাই, সেই মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো ছিল। সন্তানের মঙ্গল কামনায় যে নীল পুজো হয় সেই ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চৈত্র সংক্রান্তির আগের দিন হয়ে থাকে নীল ষষ্ঠী বা নীলের ঘরে বাতি দান। নীলাবতী ও মহাদেবের বিবাহ উপলক্ষে কিন্তু এই নীল ষষ্ঠী উদযাপিত হতো, কিন্তু আমরা সাধারণত সন্তানের মঙ্গল কামনায় নীল ষষ্ঠীর ব্রত পালন করে থাকি। যদিও আমি সন্তান স্বামী দুজনারই মঙ্গল কামনায় প্রত্যেক বছরে নীল ষষ্ঠী পালন করে থাকি। তো নীল ষষ্ঠী পালন করার জন্য আগের দিন সংযম মানে নিরামিষ আহার করতে হয়, আর পরের দিন সম্পূর্ণ নির্জলা উপোস থেকে তবেই কিন্তু আমি জল ঢালি। যদিও নীল ষষ্ঠীতে বলে সন্ধেবেলা নীলের ঘরে বাতি দান, কিন্তু আমি সারা দিন মানে দুপুর 12টার পরে আমি জলটা ঢালি। সারা দিন থেকে সন্ধ্যের সময় জল ঢালতে পারি না, ঘরে সন্ধ্যার সময় আবার বাতি দান করি। তো নীলষষ্ঠীর আগের দিন সমস্ত ফল টল সমস্ত নিয়ে আসলাম। ঘরেও আমি শিব ঠাকুরকে ফল দান করব আর মন্দিরেও ফল দান করব। সঙ্গে পুজোর বাতাসা, নকুলদানা, দুধ, ঘি, মধু, দই যাবতীয়, ঘি মধু তো ঘরেই থাকে, মিষ্টি, সমস্ত কিছু, মোমবাতি সব কিছু নিয়ে হাজির হয়েছি। আর পুজোর কিছু ধোয়া বাসনও নামিয়ে নিয়েছি। এবার ফল টল সাজিয়ে ঘরের পুজোটা আগে সেরে নেব। আর এই যে ভাগে ভাগে ফল দেখছেন ঝুড়িতে, কিছুটা মন্দিরে পুজো দেওয়ার, কিছুটা ঘরের পুজো দেওয়ার, কিছুটা পুজো দেব, আর সন্ধেবেলা যে আমি ফলাহার করব সেই। তো ডাবও আছে সঙ্গে, আছে টক দই আর পুজো দেওয়ার মিষ্টি। তো আগে ঘরের পুজোটা করে নেব। তো একটা ডাব কেটে অল্প একটু জল আগে গ্লাসে নিয়ে নিলাম ঘরের শিবলিঙ্গতে ঢালবার জন্য। তো এখানে আগে ডাবের জল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সিদ্ধি, তারপরে দিয়ে দিয়েছিলাম দুধ, যে দুধের প্যাকেটটা এনেছিলাম। তারপরে এখানে টক দই দিয়েছি, যেহেতু মিষ্টি দইটা আমি দোকানে পাইনি, ছেলে অনলাইনে পরে অর্ডার করেছে। তো এখানে টক দই দিলাম আর দিয়ে দিলাম শর্করা বা মিশ্রি, দিলাম ঘি, এক এক করে সমস্ত মানে পঞ্চামৃত যেটা বলে সেটাই। তারপরে দিয়ে দিলাম মধু, তারপরে অবশ্যই দিয়ে দেব যে গোলাপ জল, অগুরু, এগুলো এক এক করে। এটা দিচ্ছি অশ্বগন্ধা।
এই যে দিয়ে দিচ্ছি অগুরু, অগুরু 2-4 ফোঁটা। রোজই আমি অগুরু গোলাপ জল দিয়ে শিবলিঙ্গ স্নান করাই। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল। তারপরে সম্পূর্ণ ঘরটা কিন্তু আমি গঙ্গা জল দিয়ে পূর্ণ করে নিলাম। এইবার আমি যে বাড়ির শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গকে আমি কিন্তু স্নান করাবো। তো এই যে দেখুন শিবলিঙ্গ অলরেডি আমার স্নান করানো হয়ে গেছে, তো সেইটাই আমি দেখাচ্ছি। তো এই যে এইবার আমি শিবলিঙ্গটা সঙ্গে স্নান করিয়ে নিচ্ছি। চরণ আছে, নন্দী মহারাজ আছে, ত্রিশূল আছে, আর অবশ্যই আছে যে শিবের গলার যে নাগ, সেই নাগ। তো সম্পূর্ণ শিবলিঙ্গ স্নান করিয়ে নেয়ার পরে শিবলিঙ্গ আমি সুন্দর করে ফুল, পৈতে, তারপরে ফল সমস্ত এক এক করে অর্পণ করব। তো দেখতে থাকুন, আমি ঘরে শিবলিঙ্গ স্নান করিয়ে তারপরে বাকি দেবদেবতাদের স্নান করিয়ে তাদেরকে পুজো করে তারপরে কিন্তু আমি মন্দিরে যাব। তো এই পঞ্চামৃত দিয়ে তো স্নান করানো হয়ে গেল। এবার আবার একটু পরিষ্কার গঙ্গার জল দিয়ে, মানে শুদ্ধ গঙ্গার জল দিয়ে আবারও একটু কিছু স্নান করিয়ে নিলাম শিবলিঙ্গ। এরপরে শিবলিঙ্গ আমি তুলে নিয়ে যে আমার পাথরের বাটিতে বসানো থাকে শিবলিঙ্গ, সেখানে আমি স্থাপন করে দেব। শিবলিঙ্গ স্নান পর্ব শেষ হলে আমার যে সিংহাসনে বাকি দেবদেবতারা আছে তাদেরও আমি কিন্তু স্নান করিয়ে নেব। তারপরে শৃঙ্গার করব। এর মধ্যেই দেখুন অনলাইনে মিষ্টি দই, টক দই, আবার দেখুন ছেলে কোকোনাট ওয়াটারও অর্ডার করেছে, আর সঙ্গে অবশ্যই কিছু চকলেট। তো তা এই যে ডেলিভারি বয় বললো ওই কিছু ওদের অসুবিধা হচ্ছে ছবি তুলে নিতে, তো ওর ছবিও তুলে নিলাম। তারপরে কিন্তু আমি অলরেডি পুজোটা কিন্তু সম্পন্ন করলাম। ফুল মালা দিয়ে পুজো করে ভোগ বেড়ে এরপরে কিন্তু আমি আরতিটা সেরে নিচ্ছি। যদিও প্রদীপ, জলশঙ্খ এইসব দিয়ে আরতি স্টার্ট হয়ে গেছিলো। আর এই যে সম্পূর্ণ ভিডিওটা আমাকে আমার ছেলে করে দিচ্ছে। তো ধূপকাঠি, তারপরে বাকি যে সমস্ত দিয়ে আমি আরতি করি এক এক করে সেইগুলো দিয়ে আমি আরতিটা ঘরের সম্পন্ন করলাম। ঘরের আরতি করে তারপরে কিন্তু আমি মন্দিরেরটা রেডি করব। তারপরে কিন্তু আমি মন্দিরে যাব। যদিও প্রত্যেক বছর কর্তামশাই মন্দিরে নিয়ে যান, কিন্তু এই বছর কর্তামশাই যেহেতু অসুস্থ সেহেতু এবার ছেলেই সঙ্গে করে নিয়ে যাবে, যেহেতু ছেলে এখানে আছে। তো দেখুন মা ভবতারিণীকেও আমি আরতি করে নিচ্ছি। যদিও আমার সিংহাসনেও আছে, কিন্তু প্রত্যেক বছর এই ক্যালেন্ডারটা দক্ষিণেশ্বর থেকে কেনা হয় বলে তো এখানেও কিন্তু আমি আরতি করে নিচ্ছি। তো এইবার চামর দিয়ে আরতি করছি, তারপরে কিন্তু আমি ময়ূর পাখা দিয়েও আরতি করব। ময়ূর পাখা দিয়ে আরতি করে কিন্তু আমার পুজোটা সম্পন্ন হবে। তারপরে আমি কিছুক্ষণ বাদে দরজা বন্ধ করে তারপরে আবার প্রসাদ নামিয়ে নিয়ে তারপরে আমি বাকি সমস্ত মন্দিরে যাওয়ার পুজোটা রেডি করব। নীলষষ্ঠীর উপোস বা পুজো প্রত্যেকেই করে থাকেন, কিন্তু আমি যেভাবে করলাম তাতে ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও বা শর্টস আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন, আমি কথা বলতে বলতে সম্পূর্ণ পুজোটা আমার কমপ্লিট হয়ে গেল। আর একবার আপনাদের ঠাকুর দর্শন করিয়ে দিলাম, এবার ভোগও দর্শন করিয়ে দিলাম। এই ভোগ প্রসাদ নামিয়ে রেখে হাত ধুয়ে জায়গা পরিষ্কার করে তারপরে কিন্তু আমি মন্দিরে যাওয়ার ফল সমস্ত রেডি করব। আর এই যে আমার ঘরে শিবলিঙ্গকে কিন্তু শৃঙ্গার করিয়ে ফল দান করে ফুল ফল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তো সেটাও আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দিলাম। আর ওপরেও কিন্তু আমার শিবলিঙ্গের ছবিও আছে, সেখানেও পুজো দিয়ে নিয়েছি। তো এইবার কিন্তু আমি তিনটে এরকম পিতলের বাটা নিয়ে নিলাম, এর মধ্যে কিন্তু মন্দিরে যাওয়ার ফলগুলো আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি। তো প্রথম যেটা অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করতে হয় সেটা হলো বেল আর কাঁচা আম, তাও আবার বোটা সমেত। তো বেল, কলা, শশা, ফুটি, পাকা আমও আমি দেই, তারপরে কাঁচা আম অবশ্যই দিয়ে দিচ্ছি। দুটোর বোটা ছিল, একটা খুলে গেছে, যদিও একটা বোটা সমেত আছে, সেটাও নিয়ে নিচ্ছি। শাগালু, তারপরে পেয়ারা, এছাড়া আপেল, সবেদা, আঙুর, যা যা ইচ্ছে হয়। এছাড়া তরমুজও দেই, কিন্তু এই বছর এরকম ছোটো সাইজের তরমুজ চোখে পড়লো না বলে আর আনা হয়নি। তো এরকম মোটামুটি 5 রকম বা 7 রকম বা 8 9 রকম 11 রকম যে যেরকম পারেন ফল দিয়ে কিন্তু পুজো দেন। তো আমিও সেইভাবে সাজিয়ে নিলাম। এরপরে নিয়ে নিলাম আকন্দর মালা, তারপরে ধুতরা ফুল, তারপরে নিয়ে নিলাম কিছুটা বেলপাতা। এইগুলো সবই কিন্তু আমি মন্দিরের জন্য রেডি করছি। আর তারপরে এখানে যেহেতু ওই মন্দিরে রাম সীতা লক্ষ্মণ আছে, তারপরে গোপাল আছে, তো তাদের জন্য মালা নিয়ে নিলাম। আর অবশ্যই নিয়ে নিলাম যে কাটা ফল শিবলিঙ্গে দিতে হয় সেইটা নিয়ে নিলাম একটা বজরংবলির জন্য পদ্ম, তারপরে নিয়ে নিলাম অবশ্যই জবা ফুল হনুমানজিকে দেওয়ার জন্য বা বজরংবলীকে দেওয়ার জন্য। আর এরপরে যেহেতু নীল ষষ্ঠী, নীলের উপোস, তো নীলকণ্ঠ ফুল তো অবশ্যই, সেই জন্য নীলকণ্ঠের মালাও নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি কিছুটা কুচো ফুল, বেলপাতা তো নিয়েছি, তুলসী পাতা, কুচো ফুল, এই সমস্ত নিয়ে নিলাম। যেহেতু আমি বজরংবলীর ওখানেও অঞ্জলি দেবো, তাছাড়া শিবলিঙ্গেও কিছুটা ফুল অর্পণ করব। তো আমার এরপর কিন্তু সমস্ত সাজিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে দিয়ে দিলাম পৈতে, তারপরে দিয়ে দিলাম ধূপকাঠি, আর অবশ্যই কিন্তু মোমবাতি। আর যেহেতু নীলের ঘরে বাতি দেন, সেহেতু আমি এরকম ব্লু কালারের মোমবাতি নেওয়াই পছন্দ করি। আর আমি একটা ছেলে আর একটা আমার হাজব্যান্ডের জন্যই কিন্তু আমি প্রত্যেক বছরই কিন্তু দিই, আর এই বছর তো অবশ্যই দেবো, তাকে সুস্থ করে হসপিটাল থেকে বাড়িতে এনেছি। এরপরে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি। এখানে খেজুর, তারপরে কাজু, আলমন্ড আর এই শিব ঠাকুরের না আমি ইচ্ছে করলেও অন্য কোনো মিষ্টি দিতে পারি না, কেন কি আমার ছেলে ছোটো থেকেই জানে যে পেড়া আর গুজিয়া হলো শিব ঠাকুরের প্রসাদ। তো আমি পেড়া গুজিয়া দিয়েই কিন্তু পুজো দিই, ঘরে আমি অন্য মিষ্টি দিই। এরপরে আমি ঠাকুর দর্শন করিয়ে দিলাম, তারপরে ওখানে মন্দিরে জল ঢালার জন্য কমণ্ডলুটা রেডি করে নিচ্ছি। ওই একইভাবে ডাবের জল, তারপরে এখানে সম্পূর্ণ দুধটাই নিয়ে নিলাম। যেহেতু মিষ্টি দইটা তখন এসে গেছিলো, তো মিষ্টি দইটাও কিন্তু দিয়ে দিলাম, মাদার ডেয়ারির মিষ্টি দই। তারপরে যেহেতু ঘরে টক দই ছিলই, সকালে নিয়ে এসেছিলাম মিষ্টির দোকান থেকে, সেই টক দইও এখানে দিয়ে দিলাম। এক এক করে আমি এরপরে দিয়ে দিচ্ছি ঘি, তারপরে বাকি যাবতীয় জিনিস কিন্তু আমি এক এক করে দিয়ে দিচ্ছি। মধু, তারপরে দিয়ে দেব অবশ্যই কিন্তু সিদ্ধি, সিদ্ধিটা দেয়া কিন্তু অবশ্যই মাস্ট। আর তারপরে এখানে অগুরু, তারপরে গোলাপ জল, গঙ্গার জল, তারপরে সমস্ত আরও যাবতীয় জিনিস এখানে দিয়ে দিলাম। আর এরপরে আমি যেটা অবশ্যই দিতে হবে সেটা হলো শর্করা বা মিশ্রি, এটাও দিয়ে আমি কিন্তু কমণ্ডলটা সম্পূর্ণ পূর্ণ করে নিলাম। প্রত্যেক বছর মানে অনেক বছর ধরে আমি আর দিদি একসঙ্গে দিই। প্রথম আমি নীলষষ্ঠী শুরু করেছিলাম ছেলে জন্মাবার এক মাস পরেই মায়ের সঙ্গে, তারপরে কিন্তু মায়ের কাছে বাপের বাড়িতে অনেক দিন করতাম, তারপরে কিন্তু দিদি আসতো। একা একা করতে যেহেতু ভালো লাগে না, এরপরে আমি রেডি হয়ে নিলাম, সমস্ত কিন্তু জোগাড় যন্ত্র করে চলে আসলাম আমার বাড়ির থেকে 5 মিনিট হাঁটা পথে হনুমান মন্দিরে। যদিও আমি হেঁটে আসিনি, রিক্সা করেই এসেছি। তো যে দেখুন হনুমান মন্দির বা বজরংবলীর মন্দিরটা খুব সুন্দর করে সাজানো রয়েছে, যেহেতু আগের দিন হয়ে গেছে হনুমান জয়ন্তী ফাংশন হয়েছিল। আর এই যে ছেলে আমাকে নিয়ে এসেছে, ছেলেও মন্দিরের ওপরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর তো আমি বললাম একটু বজরংবলীর ছবি তুলে নাও, এখন একটু ফাঁকা আছে, মন্দিরটা বেশ ভালো, নিরিবিলি বটগাছের নিচে। আমার যবে থাকতে এই মন্দিরটা শুরু হয়েছে এখানেই আমি দিই, অনেক বছর ধরেই দিচ্ছি। এই যে পণ্ডিতজি বসে আছেন, পণ্ডিতজির ব্যবহারও ভীষণ ভালো, আর একটু ফাঁকা থাকে বলে খুব শান্তি মতন পুজোটা দেয়া যায়। তো এখানে এবার আমি জল দান করছি, পণ্ডিতজি মন্ত্র পড়ছেন।
দধি ঘৃতং মধু মধু শর্করা ব্যতীতহং পঞ্চামৃতেন স্নাপয়ামি। ওম নমঃ শিবায় মহারুদ্রায়। ওম স্বস্তি ন ইন্দ্রবুদ্ধে স্রবাः স্বস্তি ন বৈশ্য বিশ্বে দেবাः স্বস্তি ন ইষ্টনেমিः স্বস্তি ন ধাতু স্বস্তি।
বড় শিবলিঙ্গে জল দেওয়ার পরে ছোট যে শিবলিঙ্গ আছে সেখানেও এক এক করে জল দিলাম। এখানে লক্ষ্মী গণেশ আছে, তারপরে নন্দী মহারাজ আছে, সবাইকেই কিন্তু এই পঞ্চামৃত মেশানো জল আমি দান করলাম। তারপরে বাকি জলটা আবার বড় শিবলিঙ্গে ভালো করে আবার দিয়ে দিলাম। আর এখান থেকেই কিন্তু আমি চরণামৃতও নিয়ে নিলাম। তো যাই হোক, এইভাবে আমার এখানে স্নান পর্ব শেষ হলে তারপরে এক এক করে ফুল, বেলপাতা সমস্তই কিন্তু পুরোহিত মশাই মন্ত্র পড়েই আমাকে করাচ্ছিলেন। এরপরে মাল্যদান করলাম, প্রথমে আকন্দর মালা, তারপরে কিন্তু নীলকণ্ঠর মালা। আর যেহেতু এটা একদম রাস্তার উপরে, প্রচুর গাড়ি বাইক যাচ্ছিল, তাছাড়া ব্যাকগ্রাউন্ড নয়েজ, তাছাড়া এখানে সবাই যারা ছিলেন তারা কথা বলছিলেন, সেই জন্য কিন্তু আমি মিউট করে এইখানে আমি ভয়েস ওভারই করলাম। তো নীলকণ্ঠর মালাও দেয়া হয়ে গেল। তারপরে এখানে এক এক করে মানে যে ছোট শিবলিঙ্গ আছে সেখানেও কিন্তু আমি আকন্দর মালা, কাটা, ফুল, বেলপাতা সব এক এক করেই কিন্তু শিবলিঙ্গে অর্পণ করছি। এইবার দেখুন যে ধুতরা ফুলটা এনেছিলাম, বেলপাতা, তারপরে আরও বাকি ফুল সমস্ত দিয়ে এখানে দেখুন আমি কিন্তু পুরোহিত মশাই যা মন্ত্র বলছেন সেটাও কিন্তু আমি বলছি, কিন্তু আওয়াজটা যেহেতু মিউট করতে বাধ্য হয়েছি তাই আপনাদের শোনাতে পারলাম না। তো এইভাবে সুন্দরভাবে খুব শান্তিভাবে এখানে পুজো দেওয়া যায়, কোনো ঠেলাঠেলি ধাক্কাধাক্কি হয় না। তারপরে কিন্তু আমি সমস্ত ফল অর্পণ করছি। আমি এখানেও কিন্তু পুরোহিত মশাই মন্ত্র বলছেন যে সমস্ত যে বনস্পতি ফল সমস্ত এখানে দেয়া হয়, সবটাই কিন্তু ছেলে আর কর্তামশাইয়ের নামে সংকল্প করে আমি এই ফল দান করলাম বা অর্পণ করলাম শিবলিঙ্গে। তো প্রথমেই আমি এখানে পুরোহিত মশাই যে মন্ত্র পড়লেন তখন আমি ফলগুলোকে অর্পণ করলাম। তারপরে এক এক করে আমি এই ফলগুলোকে নিচে নামিয়ে রাখলাম। তো বেল আর যাবতীয় ফল এখানে শিবলিঙ্গের উদ্দেশ্যে আমি নামিয়ে রাখলাম। তো এক এক করে এখানে সব দিচ্ছি। তারপরে আমি এখানে এরপরে দেব মিষ্টান্ন, যা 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 নিয়েছি সব দিয়ে এখানেও কিন্তু পুরোহিত মশাই মন্ত্র বলছেন। তারপরে এখান থেকে মিষ্টি তুলে তুলে সবই দিলাম, আর কিছুটা আমি বাড়ির জন্য নিয়ে আসলাম। এরপরে আমি দীপদান করব। পুরোহিত মশাই মন্ত্র এখানেও কিন্তু দীপদান করার সময় সে মন্ত্র বলে যাচ্ছেন। আর এই যে দুটো দীপ, একটা আমার কর্তামশাই, একটা কিন্তু ছেলের উদ্দেশ্যে। আমাকে সবসময় বলতো যে তোর তো একটা সন্তান। আমি বললাম না, শুধু ছেলে কেন, ছেলে কর্তামশাই দুজনার উদ্দেশ্যেই ঠাকুরের কাছে প্রার্থনা করার। এইবার তো যেহেতু কর্তামশাই হসপিটালে ছিলেন, সে বাড়িতে সুস্থ মতন ফিরে এসছেন, অতএব সে পুজোটাও আমি ভালো মতন করতে পারলাম, এটাও ভগবানের অশেষ কৃপা। যাই হোক, আমার ভিডিও কিন্তু সময় মতন করতে পারছি না, আপলোড করতে পারছি না, ভিডিও এডিট করতে পারছি না, কেন বুঝতেই পারছেন বাড়িতে একটা অসুস্থ পেশেন্ট থাকলে, যদিও সে নিজেই অনেকটা অ্যাক্টিভ, একা একা ওষুধ এখন নিজেই অনেকটা খাচ্ছে, ছেলে যদিও ওষুধের ডিপার্টমেন্টটা দেখছে, কিন্তু পথ্য হিসাবে টাইমে টাইমে ব্রেকফাস্ট, লাঞ্চ, তারপরে ইভিনিংয়ে কিছু দেয়া, এগুলো সমস্ত করতে হয়, তারপরে তাকে খেয়াল রাখতে হয়। সেই জন্য একটু আমাকে বুঝে চলবেন। আর আমাকে যদি আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর আশা করব আমার পাশে থাকবেন। যথারীতি কর্তামশাই ভালো হয়ে গেলে আমি কিন্তু আবারও ঠিকঠাক মতন ভিডিও বা রান্নার ভিডিও আরও দেবো। আর হায়দ্রাবাদে ঘোরার ভিডিও কিন্তু এখনও অনেক বাকি আছে। তো এইভাবে দীপদান পরে ধূপদানও হয়ে গেল। তারপরে কিন্তু বজরংবলীতে আমি অঞ্জলি নিয়ে পুজো দিয়ে এবার মন্দির থেকে বেরিয়ে আসবো।
নীলষষ্ঠীর পুজো দেওয়া কমপ্লিট।
এই যে এইবার ছেলে সঙ্গে নিয়ে এসছে। আর এই যে দেখো আমাদের আক্তার ভাই একদম বাড়ির থেকে নিয়ে চলে এসছে। চলো এখন যাই আমরা।
ঘরের পুজো, তারপরে মন্দিরের পুজো সব তো হয়েছে, এবার তো পেট পুজো করতে হবে। সারাদিন পরে আমাদের এক বেলায় কিন্তু মুখ বাড়াতে হয় বা একবারই কিন্তু খেতে হয়। এই দিন বারবার খাওয়া যায় না, আর এই দিন কিন্তু কোনো লুচি পরোটা অন্য কিছুই খাওয়া যায় না, তাই সাবুই খাওয়া হয়। তো সাবু ডাল সবই সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। আমি এখানে ডালটা মাখিয়েছি দই, তারপরে নারকেল, মিষ্টি সমস্ত কিছু দিয়ে, আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে। সাবুও মাখিয়েছি কলা, নারকেল, দই, মিষ্টি সমস্ত কিছু দিয়ে, আর কিছুটা মাখিয়েছি ঝাল সাবু, সেটা কিন্তু কাগজি লেবু, লঙ্কা, লেবু পাতা আর সন্দক লবণ দিয়ে। এটাই কিন্তু দারুণ লাগে। তো এই বছরের নীল ষষ্ঠীর পুজো আমি এইভাবেই পালন করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।